আল্লাহ তায়ালার আরশ কত বড়! সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বড় সৃষ্টি হচ্ছে আল্লাহ তায়ালার আরশ। উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশাল মরুভূমির মধ্যে ছোট একটি আংটি যেমন খুবই নাতিদৈর্ঘ্য, তেমনি আল্লাহ তাআলার আরশের তুলনায় এই মহাবিশ্ব খুবই নগণ্য। তাহলে ভাবুন তো আল্লাহ তাআলা কত বড়। এই মহাবিশ্ব সৃষ্টি করার পর তিনি নিজেকে গুটিয়ে নেননি, বরং তিনি নিজেই সমস্ত সৃষ্টি জগৎ পরিচালনা করছেন। এই বিশাল আরশ কিভাবে স্থির আছে এবং কারা তা বহন করছেন? একদল শক্তিশালী ফেরেশতা মহান আল্লাহর আরশকে ধারণ করে আছেন। হাদিসে পাওয়া যায়, আরশ ধারণকারী ফেরেশতাও এত বড় যে তাদের কানের লতি থেকে গর্দানের শেষ সীমানা পর্যন্ত স্থানে পৌঁছাতে দ্রুতগামী ঘোড়ার সাত শত বছর সময় লাগবে। আসমান, জমিন ও উভয়ের মধ্যবর্তী সব কিছু আল্লাহ তাআলার আরশের নিচে বিদ্যমান। আরশ ও কুরসি কি অভিন্ন? অধিকাংশ মুফাসসিরগণ বলেন আরশ ও কুরসি এক নয়। আরশ হচ্ছে আল্লাহর সিংহাসন আর কুরসি পা রাখার স্থান। আরশের অনেকগুলা খুঁটি রয়েছে, যেভাবে সিংহাসনের খুঁটি থাকে। এ সম্পর্কে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব মানুষ বেহুশ হয়ে যাবে, অতঃপর সর্বপ্রথম আমারই হুঁশ ফিরবে। তখন আমি মুসা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাব যে তিনি আরশের খুঁটিসমূহের মধ্য হতে একটি খুঁটি ধরে রয়েছেন। কিয়ামতের দিন বিশাল দেহি আটজন ফেরেশতার কাঁধের উপর আরশ থাকবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাগণ আকাশের প্রান্ত দেশে থাকবে ও আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা চারটি জিনিস নিজের হাতে সৃষ্টি করেছেন। এক নম্বর আল্লাহর আরশ, দুই নম্বর আল্লাহর কলম, তিন নম্বর আদম আলাইহি ওয়াসাল্লামকে, চার নম্বর জান্নাতে আদন। সাবস্ক্রাইব।